চ্যাথাম হাউসে ডক্টর ইউনুসের যে ইন্টারভিউ হয়েছে তার একটা ইস্যু নিয়ে গতকাল কথা বলেছি এবং আরও কিছু ইস্যু নিয়ে আজ কথা বলতে চাই, কিন্তু তার আগে একটা খুবই ইন্টারেস্টিং ব্যাপার নিয়ে একটু কথা বলা জরুরি। গতকাল যেটা নিয়ে কথা বলেছি সেটা হচ্ছে এদেশের মানুষ টাকা দিয়ে ভোট বিক্রি করে, এমন কথা ডক্টর ইউনুস বলেছেন। আমি খুব সারপ্রাইজড হয়ে দেখলাম গতকালই যমুনা টিভির একটা টক শোতে জনাব আকবর হোসেন, তিনি এখন প্রেস মিনিস্টার ব্রিটেনে, আমরা ওনাকে চিনি, খুবই রেসপেক্টেড জার্নালিস্ট, বিবিসি বাংলায় দীর্ঘদিন কাজ করেছেন। তাকে সঞ্চালক যখন প্রশ্ন করছেন এই ব্যাপারে, তিনি খুব অবাক হয়ে জিজ্ঞেস করছেন এটা আপনি কোথায় পেলেন? সঞ্চালক তাকে আবার জিজ্ঞেস করছেন এটা এখানে এখানে পাওয়া গেছে, ব্লগাররা বলছেন, উনি স্পেসিফিক তথ্য চাইছেন এবং উনি একটা পর্যায়ে বলছেন এমন কিছু তিনি শোনেননি। মাই গড, এরকম একজন প্রেস মিনিস্টার নিয়ে আমরা আসলে কি করব তাহলে? আমি ভিডিওটা যে কেউকে প্রেসক্রাইব করছি আপনারা দেখবেন, ওটার 25 মিনিট 30 সেকেন্ড থেকে দেখতে শুরু করবেন। যেন আকবরও বাই এনি চান্স যদি আমার এই ভিডিওটা আপনার কাছে যেয়ে থাকে, আপনি 25 মিনিট 30 সেকেন্ড থেকে শুনবেন, যেখানে ওই অনুষ্ঠানের সঞ্চালক যখন সংস্কারকে জনগণের ম্যান্ডেটের কাছে নিয়ে যাওয়ার কথা বলছে, তখন তিনি বলছেন কিনা যে মানুষ টাকার বিনিময়ে ভোট দেয়। এটা নিয়ে বিস্তারিত কথা বলেছি আমি, সেই দিকে এখন আর যাচ্ছি না, কিন্তু শুনে নিতে বলবো। মানে এক অদ্ভুত প্রবলেম আমি আসলে দেখছি, মানে এই সরকারের কোনো দায়িত্বে যদি যায় আর ডিনায়াল, মানে এই জিনিসটা আমি খুবই মর্মাহত হই। ভুল হতে পারে, উনি বলতে পারেন ওনার ব্যাখ্যা উনি জানেন, ওনার কাছে যান, উনি বলেননি, জাস্ট ডাহা এরকম একটা কথা বলা, আর উনি যদি না শুনে থাকেন এটাও ভয়ঙ্কর। একটা মিডিয়ার সাথে এই সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা কি বলছেন সেটা সেখানে নিযুক্ত জনগণের টাকায় পোষা একজন প্রজাতন্ত্রের কর্মচারী জানেন না, এটাও ভয়ঙ্কর ব্যাপার। আর জেনে থাকে যেভাবে ডিনায়াল দেখাচ্ছেন, এগুলো হাসিনার আমলে হতো। আমি প্রায় বলি প্লিজ এইগুলো তারা যেন না করেন, এই সরকারের কাছে এগুলো আমরা এক্সপেক্ট করি না। উনি বলেছেন, খুব স্পষ্টভাবে বলেছেন এবং এদেশের মানুষজনকে অত্যন্ত আন্ডারমাইন করেছেন, তাচ্ছিল্য করেছেন ডক্টর ইউনুস। আবারও বলছি, ভিডিওটার 25 মিনিট 30 সেকেন্ড থেকে যে কেউ শুনে নেবেন উনি আসলে কি বলেছেন। আজ যে কয়েকটা ইস্যু নিয়ে একটু কথা বলতে চাই সেগুলো একটু বলা দরকার। সেটা হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধকরণ নিয়ে কথা বলেছেন, ভারতের সাথে শেখ হাসিনাকে নিয়ে ডিসকাশন নিয়ে কথা বলেছেন, তিনি 32 নম্বর ভাঙা নিয়ে কথা বলেছেন। এই সবগুলো ইস্যু আছে, সেগুলো নিয়েও কিছু কিছু মন্তব্য একটু করে রাখতে চাই। প্রথম কথা হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ করা নিয়ে তিনি যেটা বলেছেন সেটা নিয়ে একটু ডিবেট ট্রিগার্ড হয়েছে। আমি দেখলাম কেউ কেউ তার এই অবস্থানকে আগের অবস্থানের চাইতে ভিন্নতর বা এনসিপি যেভাবে দেখানোর চেষ্টা করছে তার চাইতে আলাদা বলে দেখানোর চেষ্টা করছেন। আমি আসলে সেটা মনে করি না। ডক্টর ইউনূস তাই বলেছেন যেটা আসলে এখন পর্যন্ত সরকার করেছে। এনসিপির কেউ কেউ এটাকে ভিন্নভাবে দেখানোর চেষ্টা করতে পারে, কিন্তু এনসিপির যে প্রধান উদ্দেশ্য তাতে কিন্তু এটুকুতেই সেটা সফল হয়ে গেছে।
ডক্টর ইউনূস বলছেন আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি, তাদের কর্মকাণ্ড নিষিদ্ধ হয়েছে ফর the time being. এটা তো আসলে তাই ছিল। আমরা যদি একটু ব্যাকগ্রাউন্ডটা জানার চেষ্টা করি, সেটা হচ্ছে যখন এই আন্দোলনটা করার চেষ্টা হলো, কিছু লোকজন রাস্তা বন্ধ করে রাখলেন, তখন সরকার দুটো কাজ করেছে। একটা হচ্ছে সন্ত্রাস দমন আইনেও একটা সংস্কার এনে তারা বলছেন, সন্ত্রাস দমন আইনে আগে দলকে নিষিদ্ধ করে দেওয়ার স্কোপ ছিল, দলের কর্মসূচি বা কর্মকাণ্ড কোনো একটা সময়ের জন্য নিষিদ্ধ করা যাবে সেটা ছিল না। তো সেটা ইনক্লুড করে তার কর্মসূচি বা যে কোনো পলিটিক্যাল অ্যাক্টিভিটির উপরে নিষেধাজ্ঞা দিয়েছে, দলকে নিষিদ্ধ করেনি। আর আইসিটিতে যে আইন আছে সেই আইনে একসময় দল বা সংগঠনকে বিচার করার বিধান ছিল, আওয়ামী লীগ এনেছিল, এই সরকার সেটা সরিয়ে ফেলেছিল, সেটা আবার ইনক্লুড করেছে। তার মানে আওয়ামী লীগকে বিচার করার এখন পথ খুলেছে মানবতা বিরোধী অপরাধের জন্য। সো টেকনিক্যালি বিচারে তো আওয়ামী লীগ অপরাধী না, এটা প্রমাণ হতেও পারে, আওয়ামী লীগের মানে দল হিসেবে নিষিদ্ধ সে নাও হতে পারে, কিন্তু সেই পর্যন্ত তার কর্মসূচি বন্ধ থাকবে এবং এই বন্ধ থাকা জনিত কারণে আসলে সে নির্বাচনে পার্টিসিপেট করতে পারবে না। এটা হলো জরুরি কথা। মূল উদ্দেশ্য আমি আগে একদিন বলেছি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা প্রধান কারণ নির্বাচনে, অন্তত এই নির্বাচনে আসতে না দেয়া। জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার একটা পরিকল্পনা আছে, আমি আলাদা ভিডিও করে দেখিয়েছি। এ দুটো দল না থাকলে জামায়াত এবং এনসিপির হাতে বিরাট ক্ষমতা চলে যায়, তারা নির্বাচনে যাব না বললে বিএনপি বিপদে পড়ে যাবে। তারা এই ঠ্যাকটা দেওয়ার জন্য এই কাজটা করেছে এবং এখনও হবে। সো মোটামুটি আওয়ামী লীগ নিষিদ্ধ না হলেও তার যে পারপাস সেটা সার্ভড হয়েছে। ডক্টর ইউনূসকে জিজ্ঞেস করা হয়েছে ভারতের সাথে তার ইন্টারাকশন, মানে আমার কাছে যেটা খুবই ভালো লেগেছে ডক্টর ইউনূস, আমি প্রায় বলি যে সরকারের সবচেয়ে বড় কৃতিত্বগুলোর একটা হচ্ছে ভারতের সাথে সম্পর্ক বা ডিলিং কেমন হবে, তার একটা বেঞ্চমার্ক তিনি তৈরি করে যাচ্ছেন। আমি বলছি না যে সব সরকারকে বা ভবিষ্যতের সরকারকে এতটা টাফ হতে হবে, কিন্তু এই বেঞ্চমার্কের সাথে মানুষ তুলনা করবে। মানে মোদির সাথে আমি একটু এক্স্যাক্টলি একটু পড়তে চাই। আমি মোদিকে বলেছি আপনি তাকে রাখতে চাইলে রাখেন, কিন্তু আমাদের সহায়তা করুন, তিনি যেন বাংলাদেশের জনগণকে উদ্দেশ্য করে কিছু না বলেন, কারণ তিনি কথা বলেছেন পুরো বাংলাদেশ ক্ষুব্ধ হচ্ছে। মোদি বলেছেন এটা সামাজিক মাধ্যম, আমরা নিয়ন্ত্রণ করতে পারি না, সেটা এখনও চলছে। খুব ক্লিয়ারলি তিনি মোদির সম্পর্কে বলেছেন প্রকাশ্যে, তার যে মিটিং হয়েছে সেটা তিনি জানিয়েছেন এবং সত্যিকার অর্থেই মোদির এটা বেয়াদবি, এই বেয়াদবি এই সরকার না, ভবিষ্যতের সরকারকেও এই বেয়াদবির ব্যাপারে চাপ রাখতে হবে যে হাসিনা ওখানে বসে হুমকি ধামকি দেবে, কথা বলবে, এটা হতে পারে না, এটা কন্টিনিউ করতে হবে। সো এটার একটা চমৎকার কন্টিনিউয়েশন আছে। উনি যেটা খুবই আলোচিত হওয়া উচিত সেটা হচ্ছে মুজিবের বাড়ি ভাঙা নিয়ে 32 নম্বর একটু প্রশ্ন করে দেওয়ার একজন প্রশ্ন করছেন তাকে। 8 আগস্ট আপনি বলেছিলেন সবাইকে এক করা আপনার চ্যালেঞ্জ, কিন্তু বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি ধ্বংস হলো 6 ঘন্টায় সিটি কর্পোরেশনের বুলডোজার দিয়ে, প্রশাসন নীরব ছিল। এর মাধ্যমে তো আপনি বিভাজন করেছেন বা তাদের বাদ দিয়ে আপনি কিভাবে ঐক্য করবেন?
এর আগে অবশ্য একটু কথা বলে রাখা ভালো, আওয়ামী লীগ রাজনৈতিক দল কিনা আদৌ তিনি সেই প্রশ্ন করেছেন, কারণ যখন মানে সবার মতামতের কথা আসলো তখন তিনি সেখানে সেটা বলেছেন এবং সেখানে তিনি মানে আওয়ামী লীগ আদৌ রাজনৈতিক দল কিনা, তারা যেহেতু এই ধরনের ক্রাইম টাইম করেছেন তো তাদেরকে আমরা কেন বিচার করব, মানে দল হিসাবে বিবেচনা করব, সেই প্রশ্ন করেছেন। যাই হোক, 32 নম্বর প্রসঙ্গে তিনি বলছেন, তখন অনেক প্রশ্ন ও ইস্যু সব একসঙ্গে এসেছিল এবং তখন শৃঙ্খলা ফিরিয়ে আনাই বড় চ্যালেঞ্জ ছিল। তাৎক্ষণিকভাবে তারা সব সামাল দিতে পারেনি, কারণ আমরা যে পুলিশ পেয়েছিলাম তারা শিশুদের গুলি করেছে। আজ হঠাৎ করে তারা রাস্তা ফাঁকা করতে বললে, চলে যেতে বললে মানুষ প্রশ্ন করে, তুমি কে? তুমি আমার ছেলেকে মেরেছো, তুমি আমার ভাইকে মেরেছো, আমার বোনকে মেরেছো। তবে এখন পরিস্থিতি শান্ত, শৃঙ্খলা অনেকটাই আনাটা এখন আমাদের সবচেয়ে বড় কাজ। তিনি বলছেন, আমরা একটা ডেডলক সিচুয়েশনের মধ্যে ছিলাম, আমরা জানতাম না কিভাবে এটাকে সামাল দেব। এখন আস্তে আস্তে ঠিক হয়ে আসছে, যারা অপরাধের সাথে জড়িত ছিল তাদের চিহ্নিত করে বাহিনী থেকে সরানো হচ্ছে, এখন পুলিশ আইন শৃঙ্খলা ফিরিয়ে এনেছে। এখানে একটা জিনিস খুব ইন্টারেস্টিং, সেটা হলো এর মধ্যে তথ্যগত মানে তথ্য বা সত্য, এটা অর্ধ সত্য, সত্যকে কিছু সত্যকে লুকিয়ে রাখার অবস্থা। আমরা এটা মানি, পুলিশের কনফিডেন্সের লেভেল খুব ভালো ছিল না, কারণ 32 নম্বর তো সাথে সাথে হয় না, পরে হয়েছে, তখন ওতে যে পুলিশ খুব কনফিডেন্ট হয়ে উঠেছে তা না। কিন্তু আমাদের তো সেনাবাহিনী মাঠে ছিল, সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে ছিল। মানে আমি আবারও বলছি, 32 নম্বর ভাঙা জায়েজ হয়েছে কি না জায়েজ হয়েছে সেই ডিবেট না, কিন্তু একজন রাষ্ট্রের দায়িত্বে থাকা মানুষ, সরকার প্রধান থাকা মানুষ, সেটার জন্য চেষ্টা কি করেছেন সেটা তো তাকে আসলে বিশ্ববাসীর সামনে দেখাতে হবে। তখন তো সেনাবাহিনী ছিল, তিনি সেনাবাহিনী দিয়ে সেই ব্যবস্থা তো কোনো রকম কোনো চেষ্টা তো আমরা আসলে দেখিনি, কোনো রকম কোনো চেষ্টা দেখিনি। এবং ওই সময় তিনি এভাবে যে ব্যাখ্যাটা দিলেন, এটা আসলে তার সরকারের দুর্বলতা, অথর্বতাকেই প্রমাণ করে। 32 নম্বর না হয় অনেক বড়, অনেক মানুষ গেছে এবং সেটার সাথে বহু মানুষের আবেগ জড়িত আছে। অতি তুচ্ছ মব তৈরি হওয়া এবং ওই 32 নম্বরের পর সারা দেশে বিভিন্ন জায়গায় 5 জন 10 জন মিলে আওয়ামী লীগের লোকজনের বিভিন্ন বাড়ি এবং স্থাপনায় হামলা করছিল, সেটা কন্টিনিউ করে গেছে, কেউ কোনো রকম বাধা দিতে আসেনি, পুলিশ তো ছিলই, সেনাবাহিনী মাঠে থাকা অবস্থায় এই ঘটনাগুলো তো ঘটেছে। এবং এরপরেও বহু ওই সময় যে কয়েক মাস পরে হলো, এরপরও বহু সময় সমানে ঘটনা ঘটে গেছে, কিন্তু সরকারের দিক থেকে কখনোই এগুলোকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা হয়নি। এটা সরকার হিসাবে তার ক্ষমতায় থাকাকেই প্রশ্নবিদ্ধ করে। আমরা হয়তো আলোচনা করব, মানে ডক্টর ইউনূস আমাদের দায়িত্বে থাকা খুবই জরুরি ছিল, ওই যে ঝড়ঝাপটা আসতে পারতো তিনি ঠেকিয়েছেন, কিন্তু অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে তিনি খুব বাজেভাবে ফেল করেছেন। আমি এই ক্ষেত্রে মাথায় রাখছি শেখ হাসিনা প্রশাসন, পুলিশ বা সব ইনস্টিটিউটগুলোকে কী করে গেছে সেটা মাথায় রেখেই বলছি, এর সাথে ফার বেটার চালানোর সুযোগ ছিল।
একটা জায়গায় খুব ইন্টারেস্টিং আছে, মানে ওনার ঘুরে ফিরে একই, সেটা হলো উনি নির্বাচন এবং জনগণের উপরে চরম অনাস্থা আছে। এই যে একটু আগে বললাম টাকা দিয়ে ভোটের কথা, জনাব আকবর হোসেনেরও খেয়াল করা উচিত, উনি গণভোট নিয়েও জনগণকে আবার তাচ্ছিল্য করেছেন। এখানেও খুব ইন্টারেস্টিং একটা ফানি ঘটনা আছে, সেটা হলো এনসিপি প্রায় বলে যে সংস্কার প্রশ্নে সব গণভোটে যাওয়া উচিত, গণভোটে গেলেই তাদের ধারণা এইটার মাধ্যমেই সংস্কারের ব্যাপারে জনগণ রায় দিয়ে দিবে। অথচ ডক্টর ইউনূস কি বলছেন, সংস্কার ইস্যুগুলোতে গণভোট দেওয়া হচ্ছে না কেন? এই প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, অনেকে মনে করেন গণভোট অর্থহীন, কারণ অনেকেই বুঝবে না কেন গণভোট, সে কারণে সংস্কার বিষয়ে সব দল সম্মত হলে সেটা হবে বেশি বাস্তবভিত্তিক। মানে ডক্টর ইউনূস নিজেও জানেন সংস্কার প্রশ্নটা বুঝবে না। আমি আসলে দীর্ঘদিন থেকে এই কথাটা বলছি, মানে আমরা কিছু educated, conscious, urban, middle class সংস্কার ব্যাপারটা বুঝি এবং আমরা জনগণের নামে এটা চালিয়ে দিতে চাই। শেখ হাসিনার পতন শুধু নির্বাচনের জন্য হয় নাই, সংস্কার টংস্কার কি এসব এসব লাগবে। বহুবার বলেছি, মানে বলতে বলতে রিপিটেশন হয়, তারপরে কনটেক্সটে আসলো তাই বলছি, সংস্কার প্রয়োজন আছে। সংস্কার যিনি বোঝেন না, সংস্কার তারও উপকার করবে, প্রান্তিক মানুষটারও, কোনো সন্দেহ নাই। কিন্তু এই যে জনগণের নামে সংস্কার চালিয়ে দেওয়া, এটা ঠিক না, এটা মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা। ডক্টর ইউনূস নিজে বুঝতে পারছেন যে গণভোট দিলে আসলে লাভ হবে না, রাদার এটাই সঠিক পন্থা। ইয়াস it is. এজন্য আমরা বলছি আস্তে আস্তে এগুলো পলিটিক্যালি ঠিক হতে হবে, এগুলো যতটুকু হবে হবে, না হলে বাকিটা পলিটিক্সের মাধ্যমেই সমাজে জনমত তৈরি হোক, সেটার চাপ তৈরি হোক, এভাবে আস্তে আস্তে হবে। ঘাট ধরে সংস্কার লিখে দিব, বলে দেব, আর করে দিলেও বাকি। এসব আলোচনা প্রচুর করেছি, প্রচুর করেছি, 5 তারিখের পর থেকে করেই যাচ্ছি। যাই হোক, ওনার এখানেও কিন্তু জনগণের ম্যান্ডেটের উপরে অশ্রদ্ধা আছে, অনাস্থা আছে। বটম লাইন, চ্যাথাম হাউসের যে ইন্টারভিউটা তিনি দিলেন, অনেক ক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে তিনি তার যে ধারণা, তার প্রতি আমাদের যে, তার যে ইমেজ আমাদের সামনে আছে, তার যে ব্র্যান্ডিং আছে আমাদের সামনে, সেটা অনেক ক্ষেত্রে ভীষণ রকম ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষ করে গণতন্ত্রের মধ্যে থেকে, গণতান্ত্রিক ব্যবস্থায় থেকে আপনি জনগণের ম্যান্ডেটকে নিয়ে তাচ্ছিল্য করতে পারেন না। এটা গতকাল বলছি, ব্লাসফেমি। যেমন ধরুন কেউ একজন এটা বলতে কি পারে যে আমি মুসলিম কিন্তু কোরআন সম্ভবত আল্লাহর বাণী না, এটা কেউ বলতে পারে কথার কথা। যদি কেউ বলে সে মুসলমানিত্ব আর তার নেই, সে মুসলমানিত্ব থেকে খারিজ হয়ে যাবে, তাই তো? গণতন্ত্র যদি আমরা মানি, আমরা গণতন্ত্রের মধ্যে থেকে জনগণের এই যে ম্যান্ডেটকে তাচ্ছিল্য করি, তাই আমি গায়ের জোরে এটা করব, এটা আপনি এখন অন্য ব্যবস্থায় যেতে পারেন। পৃথিবীতে এখনো একতান্ত্রিক ব্যবস্থা আছে, আমি প্রায় বলি চায়না সরিয়ে রাখি, ভিয়েতনামও আমাদের চেয়ে অনেক অনেক জায়গায় আমাদের চেয়ে অনেক বেশি ধ্বংসপ্রাপ্ত দেশ হওয়ার পরও আমাদের অনেক পরে, কয়েক বছর পরে স্বাধীন হওয়ার পরও আমাদের চেয়ে অনেক ইন্ডিকেটারে ফার বেটার করেছে। তো আপনি ওটা বলুন, ওখানে চলে যান। আমরা একটা একদলীয় শাসন চাই, আমরা ভিয়েতনাম হব, চায়না সরিয়ে রাখছি, আবারও বলছি ভিয়েতনাম হব, that's fine. কিন্তু আমি গণতন্ত্রে আছি, গণতান্ত্রিক ব্যবস্থার কথাও বলবো, কিন্তু আমি একই সাথে জনগণের ম্যান্ডেটকে তাচ্ছিল্য করব। আমি গতকালই দেখিয়েছি অযৌক্তিক তাচ্ছিল্য, এটা বাজে স্টেরিওটাইপিং, কিন্তু এটা আমরা করতে পারি না, ব্লাসফেমি হয়ে যায়। আপনি আর গণতান্ত্রিক ব্যবস্থায় থাকেন না, সুতরাং আপনার মুখে আর গণতন্ত্রের আলাপ মানাবে না। অনেক অনেক ডিজাস্টার তিনি এই ইন্টারভিউতে করেছেন। যাই হোক, আমি জানি না, উনি অসাধারণ বলেন, উনি ওনার মনের কথা ঠিকঠাক প্রকাশ করতে পারেন, তাই কেউ বলবেন না যে উনি মানে ভুলভাল স্লিপ অফ টাং বলে ফেলেছেন, না, এগুলো তার ভেতরে আছে, এগুলো প্রকাশিত হয়েছে। এবং নিশ্চিতভাবেই তার একজন খুবই শুভাকাঙ্ক্ষী হিসেবে আমার ভালো লাগেনি, অনেকেরই লাগেনি।